ইচ্ছা করলে একটু Radharani look create করো। তো চলো দেখি কতটা রাধারানীর মধ্যে লুক ক্রিয়েট করতে। চলো রেডি হয়ে নিই। প্রথমে ফার্স্টে আমি ফেসটাকে ক্লিন করে নিয়েছি ফেস ওয়াশ দিয়ে, তো তাও একবার ওয়াইপস দিয়ে আমি একটু জাস্ট ক্লিন করবো, একটু জাস্ট ক্লিন করে নেব। হাওয়া খেতে যে কী ভালো লাগে আমার। এবারে টোনার করে নেবো। আমি মমস করে একটা টোনার ইউজ করছি। যে কোনো মেকআপই করো না কেন স্কিন প্রিপারেশনটা কিন্তু মাস্ট। আমার যেহেতু প্রচণ্ড অয়েলি স্কিন, আমি কিন্তু রিকোডের ময়শ্চারাইজার ইউজ করছি, ওয়াটার ক্রিম ময়শ্চারাইজার, ভীষণ ভালো সামারের জন্য, অয়েলি স্কিনের জন্য। সাইটের আমি একটা প্রাইমার ইউজ করবো, এই প্রাইমারটা কিন্তু ভীষণ ভালো। আর আমি ক্রাইলনের এই FS27 দিয়ে আমার কারেক্টিং বলো আর যা যা আছে, এটা একটা দিলে বেসটা খুবই কম হয়, এই একটাতে ভীষণ ভালো কাজ করে, এটা কিন্তু ভীষণ ভালো। যা যা কাজ আছে আমার কারেক্টিংয়ের সব কিন্তু আমি এটা দিয়ে করবো, করলে কিন্তু তোমাদের বেস প্রচণ্ড লাইট হবে। এবার এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব।
ব্লেন্ডিংটা কিন্তু আমাদের ভালো করে করতে হবে, ব্লেন্ডিং কিন্তু মাস্ট। ব্লেন্ডিং ভালো না হলে আমাদের বেস কিন্তু ওভাবে রেডি হয় না, তো ব্লেন্ডিংটা ভালো করে করতে হবে।
এটা কিন্তু একদম অল ইন ওয়ানের কাজ করে। তোমরা যারা বিগিনার আছো এটা কিন্তু তোমরা নিতেই পারো। এবারে আমি এখানে ইনসাইটেরই দেখো HD foundation dewy finish high coverage, এটা দিয়েই আমি আমার বেসটা রেডি করবো। ভীষণ ভালো, ভীষণ ভালো একটা ফাউন্ডেশন। এটা তোমরা পার্সোনাল ইউজের জন্য তোমরা এটাকে ক্যারি করতেই পারো। দেখো আমার বেসটা কিন্তু পুরোটা কতটা ফ্ললেস বেস হয়েছে দেখতে পাচ্ছ। এবার আমি জাস্ট হাবসের একটা লিকুইড ব্লাশার নিয়েছি, এটাকে ভালো করে ব্লেন্ড করে নেবো। ফেসটাকে আমি পুরো ফেসটাকে সেট করে নেবো। ইনসাইটেরই ব্যানানা পাউডার দিয়ে আমি ফেসটাকে সেট করবো। পাউডার দিয়ে ফেসটাকে কিন্তু আমরা পুরোটা লক করে নেবো, এটা কিন্তু খুব দরকার, এটা ছাড়া কিন্তু হবেই না। আর এই পাউডারটা ভীষণ ভালো, পার্সোনাল ইউজে এটা কিন্তু ব্যবহার করি। ইনসাইটের প্রোডাক্ট আমার খুব ভালো লাগে, এদের লিপস্টিকও আমি ইউজ করেছি। এখানে কিন্তু আমি আর কোনো রকম কোনো কনসিলার ইউজ করিনি, কারণ আমি কনসিলার ইউজ করছি না, আমি এই জন্য এইটা ইউজ করেছি যাতে আমার আর কিছু করতে না হয়। তোমাদের লাগলে তোমরা করতে পারো। আর এদিকে আমি লেন্সটা পরতে ভুলে গেছি, যাই হোক এখন লেন্সটা পরে নিয়ে চলো। একটা চোখে হয়ে গেছে, আর একটা চোখে পড়া বাকি আছে। লেন্সটা ফার্স্টে পরাটাই আমার সুবিধা হয়, কারণ আমি লেন্স ইউজ করলেও আমার একটু জল বেরোয়। দেখো আমার লেন্স পরা কমপ্লিট। এবার বেশি করে আমি এইখানে একটা বেকিং করে দেবো, মানে এতক্ষণ ধরে রগড়ারগড়ি করলাম তো লেন্স, ওই জন্য লেন্সটা আমি আগে পরি। এবার এই সুইস বিউটির প্যালেট থেকে আমি একটু কন্ট্রোলটা করে নেবো, হালকা করে কন্ট্রোল করবো, একটুখানি নাকটাকে একটু কন্ট্রোল করে নিই। আমি হালকা করে আমার আইব্রোটা ফিল করবো, ব্রড কিছু করবো না, যেমন আছে জাস্ট সেরকম রেখে আইব্রো ফিল করা হয়ে গেছে। আমি পিঙ্ক শেডটা নিয়ে একটু হালকা এই কালারটা নিয়ে আমি একটু লোয়ার ল্যাশে দিয়ে দেবো। একটু লাল নিয়েছি, এই এনকেডি প্যালেট থেকে একটা এরকম রাস্ট টাইপের একটা কালার নিয়ে একটু কর্নারটাতে আমি স্মাচ করে দিচ্ছি হালকা করে। আমার কিন্তু আই মেকআপ ডান, আমি শুধু লাইনার পরবো আর ল্যাশ পরবো, আমি চোখে কোনো কাজল লাগাচ্ছি না আজকে। এদিকে এই ফেস পাউডারটা যেটা আমি রেগুলার বেসে ইউজ করি, এটা দিয়ে একটু পাউডার ব্রাশ আমি পুরো ফেসে করে নিচ্ছি। এবারে সুন্দর করে আমি লাইনার করে নেবো। দেখো আমার লাইনার করে সুন্দর করে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আইল্যাশ লাগাবো, পিএসসি ল্যাশ ফিক্স। একটা চোখে লাগানো গেছে, এটা লাগালেই হয়ে যাবে।
দেখো, এবার এটাকে একটু জোরে চিপে দিলে হয়ে গেল না ল্যাশ লাগানো। এবারে মাস্কারা লাগিয়ে নেবো। স্কিন কালারটা আমি এই এবার হাইলাইটার পার্ট আজকে এখানে পিঙ্ক কালারের হাইলাইটারটা ইউজ করছি, সুইস বিউটির, ভীষণ ভালো, আমার ভীষণ পছন্দের একটা হাইলাইটার। তার সাথে সুগারের এই ব্লাশারটা একবার ইউজ করব। মেন পার্ট হচ্ছে তিলক, এবার আমাকে তিলক কাটতে হবে। দিয়ে একটু ড্র করে তারপরে তুলি দিয়ে করবো। পেনটা অনেক দিন আর পড়ছে না, আমি তুলি দিয়েই করি ডিরেক্ট। পার্ট লিপস্টিক, আমি এখানে সুইস বিউটির লিপ লাইনার নিয়েছি পার্পেল 11 পছন্দের, আর লিপস্টিক নিয়েছি রেনি। ফিক্সারটা ইউজ করতে ভুলে গেছিলাম, চলো ফিক্সারটা ইউজ করিনি। আমি এখানে ইউজ করছি মেকআপ ফর এভারে। দেখো মেকআপটা কতটা ফ্ললেস, কি সুন্দর লাগছে। নিজের কপালে নিজেই কলকা করাটা কিন্তু খুব চাপের। আমি ফার্স্ট টাইম করবো, চলো দেখি কি হয়। রাধে রাধে বলে তো শুরু করে দিলাম। এবার এই কাঠির সাহায্যে আমি চারিদিকে ছোট ছোট
নিজের কপালে একা একা কলকা করা কিন্তু একটু ডিফিকাল্ট ব্যাপার আছে, তাই জন্য আমি ওই কাঠির সাহায্যে টিপের চারিদিকে ডট ডট করে দেবো, আরও এই সাইডে টিপ দিয়ে চারিদিকে ডট ডট করে দেবো, তাহলে ব্যাপারটা একটু ইজি হয়ে যাবে। তো এভাবেই আমি কিন্তু আমার কলকাটা করেছিলাম।
চুলটা বেঁধে নিলেই হয়ে যাবে আমার। আর জুয়েলারিগুলো পরবো।
প্রথমে টিকলিটা আটকে নিয়ে এবারে আমি চুলগুলোকে টুইস্ট করে করে ক্লিপ দিতে হবে। চুলগুলোকে এক একটা ক্লিপ দিয়ে আটকে নিলেই কিন্তু হয়ে যাবে। এক একটা ক্লিপ দিয়ে ভালো করে সিকিওর করলেই চুলটা আর কখনো খুলে যাবে না, খুব সুন্দর লাগবে এটা দেখতে। তো আমি তো প্রথমে ভেবেছিলাম একটা বিনুনি করব, তারপরে কি মনে হলো না একটা বিনুনি ভালো লাগছে না, হারটা পরার পরে দেখলাম না দুটো বিনুনি করি, তারপরে আমি দুটো বিনুনি করলাম। আমার অনেক দিন বাদে দুটো বিনুনি করছি, বেশ ভালোই লাগছে নিজেকে দেখতে। তারপরে আমার কাছে হঠাৎ করে মনে পড়লো আমার কাছে কিছু হেয়ার অ্যাক্সেসরিজ আছে, সেইগুলোকে বেনুনের মধ্যে লাগিয়ে দিলাম। একটু কালারফুল হলে ব্যাপারটা দেখতে ভালো লাগে।
আমি কিন্তু ফুল রেডি হয়ে গেছি, কিন্তু আমি কি আমার কৃষ্ণকে ছাড়া পুরো রেডি হতে পারি? তাই বর আসলো, এসে আমার পিনটা একটু ঠিক করে দিল, তারপর আমি পুরো রেডি হয়ে গেলাম।
আমার এই ফুল লুকটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও, আর পারলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো আর আমাকে সাপোর্ট করো, যাতে আমি এরকম আরও সুন্দর সুন্দর লুক নিয়ে তোমাদের সামনে আসি। তোমরাও এরকম কারা কারা লুক ক্রিয়েট করলে রাধা সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না, আর কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু আমাকে জানিও।
আসতে পারি।
নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।